হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনারা দেখতে থাকুন, নতুন একটা ব্লগ শুরু করেছি। এই ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন ব্লগটা। ব্লগটার মাঝখানে অনেক মজা নিতে পারবেন, আর ব্লগটার শেষে অনেক এনজয় নিতে পারবেন। আপনারা দেখতে থাকুন, ঠিক আছে বন্ধুরা? আর ব্লগের শেষে কি একটা বলবো, আমার একটা গুরুত্বপূর্ণ একটা কথা আছে। আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, সেই ভিডিওটা আমি আর ছাড়তে পারিনি, তাই আজ ছাড়ছি, ঠিক আছে? আপনারা দেখ, আর যেখানে আমি বসে ভিডিও বানাই আর আপনাদের সেখানে আমি দেখাতে চলেছি, সেই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ভিডিওটা বানাই, ঠিক আছে? আর এটা আমাদের মাচান, এখানে সবাই বসে আড্ডা দেওয়া হয়, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। আর এইগুলো আমার ছোটোখাটো সাবস্ক্রাইবার, হাই করে দাও, ঠিক আছে? আশা করি ব্লগটা অনেকই ভালো লেগেছে, আর ব্লগটা দেখে খুবই মজা নিতে পেরেছেন। আর এমন এমন ব্লগ দেখতে আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই ফাস্ট টাইম আমি ব্লগ করলাম, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ফাস্ট টাইম ব্লগ বানালাম, আর জানি না কেমন হয়েছে, আর দেখে আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?